প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের শূন্য পদে নতুন নিয়োগ ও পদোন্নতি দেওয়া হবে বলে জানিয়েছেন। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের প্রাথমিক শিক্ষা কার্যক্রম পরিচালনা নির্বিঘ্নে করতে শূন্য পদগুলো নতুন নিয়োগ ও পদোন্নতি দেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেছেন, দেশের প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন মিড ডে মিল চালু করা হয়েছে, যা অনেক শিশুকে উৎসাহিত করবে স্কুল অবস্থান করতে এবং পড়াশোনা চালাতে। এছাড়া যেসব শিশু অর্থনৈতিক কারণে ঝরে পড়ছে তাদের জন্য আলাদা ধরনের ব্যবস্থা রয়েছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর। তিনি বলেন, চট্টগ্রাম অঞ্চলে স্কিলফো নামে একটি প্রকল্প চলছে, যেখানে শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের জীবনমুখী বিভিন্ন ধরনের কাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যেন তারা কর্মক্ষেত্রে এবং উপার্জনক্ষম হয়ে ওঠে। আজ রোববার সকালে কক্সবাজার মাঠ প্রশাসন ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন করণীয় শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা। সভায় তিনটি চ্যালেঞ্জ তুলে ধরেন শিক্ষা খাতের সাথে সংশ্লিষ্টরা। চ্যালেঞ্জগুলো হলো, কর্মকর্তা কর্মচারীদের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক পদ শূন্য থাকায় শিক্ষা কার্যক্রম পরিচালনায় ব্যাহত হচ্ছে। জন্ম নিবন্ধন কার্যক্রমে জটিলতা থাকায় শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের সমস্যা তৈরি হচ্ছে। শিশুশ্রম এর সুযোগ বেশি থাকায় কিছু শিক্ষার্থীকে বিদ্যালয়মুখী করা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালেহ উদ্দিন সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান ও উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মহাপরিচালক দেবব্রত চক্রবর্তী। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনার সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।